আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদে নয় দিন বন্ধ থাকবে bank, চলুন বিস্তারিত জেনে নিই। ঈদের ছুটিতে টানা নয় দিন আগামী আঠাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত bank বন্ধ থাকবে। তবে পোশাক খাতে কর্মরতদের বেতন দেওয়ার সুবিধার্থে আঠাশ ও উনত্রিশে মার্চ পোশাক শিল্প এলাকার বেশ কিছু ব্যাংকের শাখা খোলা রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ bank. গতকাল সোমবার চব্বিশে মার্চ এক প্রজ্ঞাপনে এ নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নির্বাহী আদেশে আগামী তিনই এপ্রিল সরকারি ছুটি ঘোষণা করার তফসিল ব্যাংকের সব শাখা উপশাখায় বন্ধ থাকবে। ঈদ উল ফিতরের আগে তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক রপ্তানি বিল বিক্রির জন্য ওই শিল্পে কর্মরতদের বেতন, বোনাস ও অন্যান্য ভাতা পরিশোধের সুবিধার্থে পোশাক শিল্প লেনদেনের সংশ্লিষ্ট এলাকার bank শাখা আগামী আঠাইশ ও উনত্রিশে মার্চ খোলা রাখতে হবে। এর মধ্যে রয়েছে ঢাকা মহানগরীর আশুলিয়া, টঙ্গী, গাজীপুর, সাভার, ভালুকা, নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে অবস্থিত পোশাক শিল্প এলাকার। নির্দেশনা মতে আগামী আঠাশে মার্চ শুক্রবার সকাল দশটা থেকে বেলা তিনটা পর্যন্ত bank শাখা খোলা রাখতে হবে। এর মধ্যে লেনদেন চলবে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আগামী শনিবার bank শাখা খোলা রাখতে হবে সকল সকাল দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত। এর মধ্যে লেনদেন চলবে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। এই সময় সেসব যেসব শাখা খোলা থাকবে এই শাখাগুলোকে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে। পাশাপাশি ছুটির দিনে দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারী বিধি মোতাবেক ভাতা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সমুদ্র স্থল বিমানবন্দর এলাকায় পোর্ট ও কাস্টমস এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা, উপশাখা ও বুথ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা চালু রাখা হবে। আগামী আঠাইশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত ঈদের দিন ছাড়া সরকারি ও সাপ্তাহিক ছুটির দিনে আমদানি রপ্তানি সংক্রান্ত কার্যক্রম সীমিত আকার চালু রাখার স্বার্থে স্থানীয় প্রশাসন সহ বন্দর ও কাস্টমস কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।